বরবাদ মুভিতে শেষ দৃশ্যটা কি ঘটেছিল? আরিয়ান মির্জা ওরফে শাকিব খান নায়িকা ইতিপাল ওরফে নিতুকে কি আপন করে পায়, নাকি শাকিব খান নিজ হাতে নায়িকাকে মেরে ফেলেন? সেই দৃশ্যটা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখুন। বরবাদ মুভিতে নায়িকা পুরোটা টাইম ধরে শাকিব খানের সাথে বেইমানি করে যান। ছবিটির লাস্ট টাইমে এসে ফারহানের সঙ্গে নিতুর বিয়ে হতে যায়। ফারহান থাকে এই ছবির মেইন ভিলেন। এর আগের একটু কাহিনী জেনে আসি। ফারহান আরিয়ান মির্জাকে গাড়ি দিয়ে মারার চেষ্টা করে, এতে করে আরিয়ান মির্জা অনেকটা আহত হয়, হাসপাতালে চিকিৎসা অবস্থায় থাকেন। সেখান থেকে খবর পায় তার প্রেমিকা নিতুর বিয়ে হতে যাচ্ছে ফারহানের সঙ্গে। খবরটি দেয় আরিয়ান মির্জার বিশ্বাসতম লোক জিল্লু। তখন আরিয়ান মির্জা ওই অবস্থায় হাসপাতালের বেড থেকে উঠে জিল্লুকে বলে, জিল্লু মাল রেডি কর। বলতে দেরি আছে, জিল্লুর মাল রেডি করতে দেরি নেই। সেই সঙ্গে একটা হেলিকপ্টার নিলেন, যেখানে ফারহান ও নিতুর বিয়ে হচ্ছে। হেলিকপ্টার নিয়ে আরিয়ান মির্জা ও জিল্লুর পুরো বাহিনী নিয়ে চলে গেলেন। যাওয়ার সঙ্গে সঙ্গে ফারহান আরিয়ান মির্জাকে দেখে বললেন, এটা এখনো মরেনি, এটা কই মাছের জান। আরিয়ান মির্জা হেলিকপ্টার থেকে নেমে পুরো অ্যাকশনের সঙ্গে তো মারপিট শুরু করে দিলেন। ভিলেনদের মারতে মারতে এক পর্যায়ে আরিয়ান মির্জা সেই ডায়লগটি দিলেন, এই জিল্লু মাল দে। মাল খাওয়ার পর আবারও মার শুরু করলেন। মারতে মারতে এক পর্যায়ে ফারহানের ছোট ভাইকেও মেরে ফেললেন। তারপর আসলেন মেইন ভিলেন ফারহান, তাকেও মারতে মারতে এক পর্যায়ে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। সেই আগুন দিয়ে আরিয়ান মির্জা সিগারেট জ্বালান। তারপর আছে শুধু এক নিতু। মূল কাহিনী হচ্ছে এখানে নিতু আরিয়ান মির্জার সঙ্গে পুরো গাদ্দারি করেছেন। আরিয়ান মির্জা জিল্লুর পকেট থেকে পিস্তল বের করে নিল, নিয়ে নিতুর দিকে হেঁটে যাচ্ছে। নিতু আরিয়ান মির্জাকে দেখে জড়িয়ে ধরার চেষ্টা করতেছিল, কিন্তু আরিয়ান মির্জা এই বেইমান নিতুকে সেই সুযোগ দিইনি। তার আগে বুকে গুলি চালিয়ে দিল একটা। সঙ্গে সঙ্গে নিতু এসে আরিয়ান মির্জার বুকে পড়ল। আর আরিয়ান মির্জা বলতে থাকলো, আমি জীবনে কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়ি নাই, কিন্তু তোর প্রেমে পড়েছি। আমি কোনোদিন কোনো মেয়ের মায়ায় পড়ি নাই, শালা তোর মায়ায় পড়েছি। আমি কোনোদিন কোনো মেয়েকে নিয়ে স্বপ্ন দেখি নাই, কিন্তু তোরে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি। আর তুই আমার সেই স্বপ্নকে ভাঙ্গা চুরা বরবাদ করে দিয়ে আরেকজনের সাথে সুখে সংসার করবি, আর আমি তোকে বাঁচায় রাখবো ভাবছো? এই কথাগুলো বলে আরেকটা গুলি চালিয়ে দেয় আরিয়ান মির্জা নিতুর বুকে। এই দৃশ্য দেখে জিল্লু অনেকটা আফসোস করে। গুলি লাগার পর নায়িকা নিতু মাটিতে ঢলে পড়েন আর আরিয়ান মির্জার দিকে তাকিয়ে থাকেন। তারপর আরিয়ান মির্জা বলতে থাকেন, শাহজাহান মমতাজ কতটা ভালোবাসতো তা আমি জানি না, কিন্তু আমি যে তোকে কতটা ভালোবাসি তা আমি জানি। নায়িকা নিতু আরিয়ান মির্জার দিক তাকিয়ে বলে, যা করেছো ভালোই করেছো, আমি এটাই চেয়েছিলাম। তোমার সঙ্গে প্রেমের অভিনয় করতে করতে আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি, অনেকটাই ভালোবাসি তোমাকে। বাবা ও বোনের হত্যাকারী সন্তানের সঙ্গে সংসার করলে বেইমানি করা হইতো না, এই জন্মে তোমার হতে পারলাম না। এ বলে নিতু বলেন, আমাকে একটু জড়িয়ে ধরো। এই কথাগুলো শোনার পর আরিয়ান মির্জার মনটা নরম হয়ে যায় আর সঙ্গে সঙ্গে নিতুকে জড়িয়ে ধরলো। তারপর আরিয়ান মির্জা চিৎকার করে বলতে থাকলো, জিল্লু হেলিকপ্টার খবর দে। ইতিমধ্যে অনেকটাই দেরি হয়ে গেছে।
নিতু আর নেই। আর এই জন্মে নিতু আরিয়ান মির্জার হলো না। পরবর্তী সিনেমার দৃশ্যপট পরিবর্তন হয়ে যায়, আরিয়ান মির্জা কাঠগড়ায়, আর ছবিটি পুরোটাই কাল্পনিক। প্রিয় ভিউয়ার্স, আমাদের বিনোদন জগতের অনুষ্ঠানগুলো যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।